বরগুনার আমতলী উপজেলার আঠারগাছিয়া ইউনিয়নের উত্তর সোনাখালী এলাকায় তাফালবাড়িয়া নদী সংলগ্ন বন্যা নিয়ন্ত্রণ বাঁধে জিও ব্যাগ তৈরির কাজে বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, বালুর সঙ্গে নির্ধারিত পরিমাণ সিমেন্ট না দিয়েই জিও ব্যাগ তৈরি করা হচ্ছে। অভিযোগ রয়েছে, পটুয়াখালী জেলা কৃষক দলের আহ্বায়ক ও মরিচবুনিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুজ্জামান টিটু এই কাজের দায়িত্বে আছেন। কাজের নিয়ম অনুযায়ী ৬ ভাড়া বালুর সঙ্গে এক বস্তা সিমেন্ট মেশানোর কথা থাকলেও প্রকৃতপক্ষে অনেক ব্যাগেই সিমেন্ট দেওয়া হয়নি, আর যেগুলোতে দেওয়া হয়েছে তাতেও মান বজায় রাখা হয়নি। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় ৩০ বছর ধরে নদীর ওই অংশে ভাঙন চলছে। প্রতি বছর এতে ক্ষতিগ্রস্ত হয় অন্তত ১০,০০০ মানুষ। ২০২২ সালে পানি উন্নয়ন বোর্ডের জিও ব্যাগ প্রকল্পের সাময়িক ভাঙন রোধ হলেও ঠিকাদারি অনিয়মের কারণে ২ বছরের মাথায় আবারও ভাঙন দেখা দেয়। চলতি বছরের জুন মাসে ১২০ মিটার ভাঙন রোধের নতুন প্রকল্পের কাজ শুরু হয়। প্রাক্কলন অনুযায়ী ১,৮৯৫টি জিও ব্যাগ তৈরির কথা থাকলেও এখন পর্যন্ত প্রস্তুত হয়েছে মাত্র ৪৯৫টি ব্যাগ। এর মধ্যে ১৩৮টি ব্যাগে সিমেন্টই দেওয়া হয়নি। স্থানীয় ঈসা বিশ্বাস, ওহিদুল হাওলাদার ও ইউনুস হাওলাদার অভিযোগ করে বলেন, এক বস্তা সিমেন্ট দিয়ে ১৫টা ব্যাগ বানানো হচ্ছে, এটা নিয়ম বহির্ভূত। অভিযোগের পর বরগুনা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে অনিয়ম প্রমাণ পেয়ে কাজ বন্ধের নির্দেশ দেন। ইউপি সদস্য আবু জাফর বলেন, আমাদের অভিযোগের পরই পানি উন্নয়ন বোর্ড এসে কাজ বন্ধ করে দিয়েছে। ঠিকাদার মুনিরুজ্জামান টিটু অভিযোগের সত্যতা স্বীকার করে বলেন, বোর্ড এসে কাজ বন্ধ করেছে। আমি সঠিকভাবে তদারকি করতে পারলে হয়তো এমন হতো না। পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী নাজমুল হাসান জানান, অভিযোগের ভিত্তিতে কাজ বন্ধ করা হয়েছে, অনিয়ম দূর করে পুনরায় কাজ শুরু করার নির্দেশ দেওয়া হয়েছে। নদী ভাঙনের ভয়াবহতা থেকে মানুষকে রক্ষা করতে চাইলে প্রকল্পের কাজের স্বচ্ছতা ও মান নিশ্চিত করা জরুরি, এমনটাই স্থানীয়দের।
লোকে যেভাবে বলছে ওইভাবে কাজ চলছে।
মানে কোন অফিসের, মানে আপনার ঠিকাদার প্রতিষ্ঠান না আপনার পানি উন্নয়ন বোর্ড?
পানি উন্নয়ন বোর্ডের লোক আছে, তাই সেই লোকে যেভাবে বলছে সেই কাজ চলতেছে।
পানি উন্নয়ন বোর্ডের লোককে এই যে পিছনে, আপনার পরিচয় এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো পানি উন্নয়ন বোর্ডের অর্কেস্ট্রাল।
ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, আপনি কি আসলে কিভাবে কাজ করবে যে
আমাদের অফিস থেকে যেভাবে কাজ বলতে বলছে আমি এইভাবে কাজ করাইছি। এনে কোনো এখানে নাম হয় না।
এই যে অনিয়ম যে হচ্ছে, ঠিক আছে,
এনে আমি এখন ভাই চিল্লাইছি, আমরা কথা আমরা সাংবাদিক একজন আর আমি একলা, আমার কথা কেউ শুনতেছেন? এলাকার মানুষ চিল্লানি কথা। কালকে আমি আনফার থেকে আমার পাশে এলাকার মানুষ সারাদিন ছিল, তাই এনে কালকে থেকে আমি আনফার কিলিকে কেমন দুর্নীতি দেওয়া হয়? এটা কথা বললেই হয়।
এতে আপনার সামনে বই তো অভিযোগ করলে আপনি তো কোনো
এনে 100 জন মানুষ, আমি একলা মানুষ, আমার কথা কেউ এনে শুনবো না।
আপনার সাথে কি বাজাবাজি আছে?
কালকে থেকে আমার লোক এনে লোক বই আসলে এলাকার মানুষ।
না কথা বললে চলে গেছে।